অনেকদিন পর আবার আরেকবার নার্সারি ভ্রমণের ভিডিও করতে চলেছি বন্ধুরা। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কম দামের মধ্যেও যে সমস্ত bougainvillea ভ্যারাইটিগুলো প্রচুর ফ্লাওয়ারিং করে এবং যারা বছরে একাধিকবার ফ্লাওয়ারিং করে, তার সঙ্গে সঙ্গে গাছগুলো অপেক্ষাকৃত হার্ডি এবং সহজেই করা যায়, সেই সমস্ত গাছগুলোকে আইডেন্টিফাই করে তুলে ধরা। আজকে যে সমস্ত গাছগুলো দেখাবো সেই সমস্ত গাছের শুরু ষাট টাকা থেকে এবং দুশো টাকার মধ্যে যে সমস্ত ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল এই নার্সারিতে এবং যে কোনো নার্সারিতে এরকম রেঞ্জের মধ্যেই এই সমস্ত গাছগুলো থাকে। একটু বাড়া কমা করতে পারে গাছের সাইজ অনুযায়ী।
নমস্কার বন্ধুরা, Buds and Twigs আরেকটি এপিসোডে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরেকবার চলে এসেছি Pranavi Garden এ। আমার চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর ফুল ফুটে আছে। অনেকেই কমেন্ট করেছিলেন যে দামে কম কিন্তু ফুল ভালো হয় এরকম ভ্যারাইটি, অর্থাৎ দামে কম মানে ভালো গাছ সম্পর্কে জানতে চেয়েছিলেন। সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। প্রথমেই আমি যে গাছটার পাশে দাঁড়িয়ে রয়েছি এটা ফরমোসা গ্রুপের একটি গাছ। এর নাম নিয়ে অনেকেই অনেক কনফিউজ হয়েছেন বিভিন্নভাবে, তবে বিভিন্ন জায়গায় দেখেছি এর নাম ছিল লেডি মামা, কার্লস গার্ডেনের একটা পোস্টে দেখেছিলাম। যাই হোক, ফরমোসা গোত্রের গোত্রের এই গাছটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অসাধারণ সুন্দর ফুল হয়ে আছে, আমি দেখাবো। এবং এর চারা কিন্তু এই নার্সারিতে অ্যাভেলেবেল এবং চারা শুরু মাত্র ষাট টাকা থেকে। এই গাছের নতুন ছোট চারা ফুল সমেত গাছই মাত্র ষাট টাকা থেকে শুরু। সেজন্যে কম দামি গাছের মধ্যে একটা অন্যতম ভ্যারাইটি হচ্ছে এই ফরমোসা গ্রুপের লেডি মামা। বন্ধুরা, আর একটা নতুন ভ্যারাইটির গাছ, এটার নাম হচ্ছে পিঙ্ক আইস। গত বছর এই গাছটা আমার কাছে ছিল, প্রচুর ফুল হয়েছে। তার চারা এবছর এই নার্সারিতে অ্যাভেলেবেল। এই চারার দাম কত আছে? এই চারার দাম এখন
এগুলো একশো কুড়ি থেকে দেড়শো বিভিন্ন সাইজ অনুযায়ী।
এই চারার দাম একশো কুড়ি টাকা থেকে দেড়শো। প্রচুর ফুল হয়, ডুয়ার্ফ ভ্যারাইটির গাছ, কম্প্যাক্ট ফ্লাওয়ারিং। দেখুন ফুলগুলো খুব কাছাকাছি থাকে এবং দেখতে খুবই সুন্দর লাগে যখন একটা পরিণত গাছ তৈরি হয়। সেজন্যে পিঙ্ক কালারের ফুল যারা ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা একটা নতুন এবং সুন্দর কালেকশন। দেখুন আর একটা খুব সুন্দর ফুল অরেঞ্জ কালারের একটা মাদার প্ল্যান্টও আমরা এখানে দেখতে পাচ্ছি। এই গাছের চারা দেড়শো টাকা করে, সামনে চারাও রয়েছে। দেখুন ফ্লাওয়ারিংটা একটু দেখুন, খুব সুন্দর ফুল হয়েছে, বড় ফুল। এর আর একটা নাম আছে ব্লন্ডি, তার কারণে অরেঞ্জ দেখুন প্রথমে যখন ফুলটা ফোটে পুরো এর সুন্দর অরেঞ্জ হয়ে ফোটে, পরে আস্তে আস্তে বড় হয় এবং এই ব্লন্ড কালার চলে আসে। এর জন্য এর আর একটা নাম হচ্ছে ব্লন্ডি।
বন্ধুরা, এই হচ্ছে স্প্ল্যাশ। আমরা স্প্ল্যাশের ফুল সম্পর্কে কম বেশি সবাই ধারণা করেছি এবং বিভিন্ন জায়গায় দেখেছি। যারা নতুন বাগানি, যারা হার্ডি এবং মাল্টি কালার ফুল পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা ভীষণই ভালো একটা কালেকশান। এই গাছের এরকম চারা এখানে দেড়শো টাকা করে, ফুল সমেত দারুণ সুন্দর কোয়ালিটির চারা, দেখলে বুঝতে পারছেন। এবং অনলাইনেও এই গাছ খুব সহজেই চলে যাবে কোনো রকম ক্ষতি ছাড়াই, যেহেতু রুট খুব সুন্দরভাবে ধরে গেছে। ছোট পটের মধ্যে প্লাস্টিকের পটে সেট করা এই গাছগুলো। বন্ধুরা, এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে চকলেট ব্রাউন। দেখুন কি সুন্দর এবং ইউনিক এবং অন্যরকম রঙের ফুল। এই গাছের চারা নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে এখন এখানে দেড়শো টাকা করে এর চারার দাম। দেখুন বন্ধুরা, এই গাছটা এক দেড় বছরের পুরনো গাছ, দেখলে বুঝতে পারছেন কত সুন্দর ফুল হয়ে আছে। আমি যদি হাত কাছে নিয়ে দেখাই তো বুঝতে পারবেন যে ফুলের সাইজ কিন্তু একেবারে ছোট নয় এবং কালার ভীষণই ডার্ক চকলেট কালার।
বন্ধুরা, এর পরবর্তী আইটেম হলো গ্ল্যাভরা হোয়াইট। এই প্রজাতির গাছটি সাদা রঙের ফুল দেয় এবং খুব সহজেই গাছটা সুন্দর বুশি হয়ে ওঠে এবং bonsai করা যায়। এই গাছটা হোয়াইট কালারের মধ্যে দারুণ একটি ভ্যারাইটি, একটি একটি ডুয়ার্ফ ভ্যারাইটি। এই গাছ হাইটে খুব বেশি উচ্চতা হয় না, সেজন্য অল্প পরিসরে এই গাছ অনায়াসেই করা যায়। পরবর্তী আরেকটি নতুন প্রজাতির গাছ দেখাবো। এই গাছটা লুইস ওয়াথেন গাছের বাড স্পট থেকে তৈরি হয়েছে। লোকালি এটা ইন্ডিয়াতেই তৈরি হয়েছে। প্রচুর ফ্লাওয়ারিং করছে গাছটি এবং দেখুন, দেখলে বুঝতে পারছেন একদম ছোট ছোট যেসব চারা এ নার্সারিতে প্রডিউস করেছে তাতে প্রচুর ফুল, প্রত্যেকটাতেই ফুল রয়েছে। এবং এর মাদার প্ল্যান্টটা দেখুন বন্ধুরা, এই গাছটাও দেড়শো থেকে দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দারুণ ফুল দেয় এবং একাধিকবার বছরে এই গাছ থেকে ফুল পাওয়া সম্ভব। মাদার প্ল্যান্ট দেখলে আপনারা খানিকটা হয়তো ধারণা করতে পারবেন যে ফুলটা একটু বড় এবং খুব সুন্দর, খানিকটা লুইস ওয়াথেন অরেঞ্জের মতনই, কিন্তু কালারটা কিন্তু লাল। এই গাছটি কালেক্ট করতে চাইলে আপনারা ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। বন্ধুরা, এর পরবর্তী আইটেম হচ্ছে জাকিরানা অরেঞ্জ। জাকিরানা অরেঞ্জের দুটো ভেরিয়েশান আছে, একটা ভেরিগেটেড ভার্সান আর একটা গ্রিন লিফ। এই গাছও ভালোই ফ্লাওয়ারিং করে, বছরে বেশ কয়েকবার ফুল দেয়, সহজেই সুন্দর শেপ দেয়া যায় এবং বনসাইয়ের জন্য উপযুক্ত একটি গাছ। এর পরবর্তী গাছ হচ্ছে গোল্ডেন গ্লো বা সাধারণ হলুদ রঙের যে bougainvillea আমরা দেখি এই ভ্যারাইটি। এই গাছ দামে যেমন কম, কিন্তু ফুল কিন্তু যথেষ্ট ভালো হয় এবং সহজেই bonsai করা যায়। এই গাছ মাটিতে, টবে সব জায়গাতেই মানানসই।
পরবর্তী আরেকটি হাই ব্লুমিং ভ্যারাইটি হচ্ছে পার্থ। এই গাছ নার্সারিতে আপনারা একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। গাছে যথেষ্ট ভালো ফ্লাওয়ারিং করে, গাছ হার্ডি, যে কোনোভাবেই এই গাছ করা যায়, মাটিতে, টবে এবং bonsai ও করা সম্ভব। আরেকটি খুব প্রিয় গাছ দেখাবো, এই গাছটি হচ্ছে বিশাখা। গাছটি যথেষ্ট ভালো ফ্লাওয়ারিং করে এবং আমাদের দেশ ছাড়াও বিদেশেও এই গাছের যথেষ্ট চাহিদা রয়েছে। এই গাছটি যেহেতু ইন্ডিয়ান গাছ এবং বহু বছর ধরে ইন্ডিয়াতে রয়েছে, সেই জন্যে সব জায়গায় প্রায় অ্যাভেলেবেল। খুব দারুণ ফ্লাওয়ারিং করে এবং খুবই হার্ডি গাছ। পরবর্তী ভ্যারাইটি হচ্ছে ভেরা। ভেরার বেশ কয়েকটা কালার আছে, Vera pink, Vera white, Vera Lin এবং ভেরা ডিপ পার্পেল। ভেরার প্রায় সবকটা ভ্যারাইটি একশো থেকে দুশো টাকার মধ্যে যে কোনো নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। তবে এই গাছ কিন্তু খুব ভালো ফ্লাওয়ারিং করে, বিশেষত বছরের সব সময়ই এই গাছ থেকে ফুল পাওয়া যায়। এই গাছের লক্ষণ হচ্ছে এরা আপরাইটস এবং ওপরের দিকে সবসময় নতুন গ্রোথে দারুণ ফুল হয়। এখন আপনারা দেখছেন এগুলো ভেরা হোয়াইট, একদম ছোট ছোট গাছ কিন্তু খুব সুন্দর ফুল হয়ে আছে, দেখলে বুঝতেই পারছেন গাছটা খুব ভালো ফ্লাওয়ারিং করে। আরেকটি খুব উল্লেখযোগ্য গাছ হচ্ছে বারবারা ক্রাস্ট। এর সুন্দর লাল রঙের ফুল এবং বছরে একাধিকবার ফুল দেওয়ার প্রবণতা রয়েছে। এই গাছ যথেষ্ট হার্ডি, সেজন্য টবে এবং মাটিতে উভয় স্থানেই ভালো হয়। পরবর্তী যে গাছটি দেখব এটা হচ্ছে ফায়ার ওপাল। এই গাছের চারাগুলো এই নার্সারিতে দেড়শো টাকা করে, ফুল সমেত গাছ, দেখলে বুঝতে পারছেন খুব সুন্দর গাছ এবং গাছে ফুল আসতেও শুরু করে দিয়েছে। যারা চান তো সংগ্রহ করতে পারেন। আরেকটি গ্রিনিশ হোয়াইট প্রজাতির গাছ হচ্ছে মিসেস অ্যালিস। এই গাছের ফুলগুলো অপেক্ষাকৃত বড়, হালকা সবুজ বর্ণের। এই গাছে কিছুটা ক্লোরোসিসের প্রবণতা থাকলেও গাছগুলো কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, পরবর্তী আরেকটি ভ্যারাইটি হচ্ছে রয়্যাল ডলফিন। এই গাছের সুন্দর ভেরিগেটেড পাতার সঙ্গে সঙ্গে ডিপ লাল রঙের বড় বড় ফুল হয়। গাছে বেশ কয়েকবার ফুল হয় বছরে, তবে যখন ফুল হয় তবে দারুণ লাগে, দেখলে বুঝতেই পাচ্ছেন একটি ছোট গাছেও যা ফুল এসছে সেটা পাগল করে দেওয়ার জন্যে যথেষ্ট একজন বাগানিকে। এখন যে গাছটি দেখছি এটি হচ্ছে জয়া। খুব বড় বড় অরেঞ্জ কালারের ফুল, তবে এই গাছের ফুল পরিণতির সঙ্গে সঙ্গে হালকা পিঙ্ক কালার হয়ে যায়। দেখুন বন্ধুরা, পরিণত ফুলের রং ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে।
এই গাছের দামও এক থেকে দেড়শো টাকার মধ্যে। বন্ধুরা, এর পরবর্তী যে গাছটা দেখছেন এটা হচ্ছে পিঙ্ক বিউটি। সুন্দর ভেরিগেটেড পাতা, তার সঙ্গে পিঙ্ক কালারের ফুল। দারুণ হার্ডি একটি গাছ, সহজেই সুন্দর শেপ দেয়া যায়। এই গাছও আপনারা এক দেড়শো টাকার মধ্যেই যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন আশা করি। বন্ধুরা, এরপরে যে গাছটা দেখছেন এটা হচ্ছে মোনালিসা রেড। এই গাছের দাম নার্সারিতে একশো টাকা করে। সুন্দর প্লাস্টিকের মতন ফুল হয়ে আছে, দেখলে বুঝতে পারছেন খুবই হার্ডি গাছ। এই গাছ কিন্তু বছরে বেশ কয়েকবার ফ্লাওয়ারিং করে এবং নতুন বাগানিদের জন্যে একটি দারুণ গাছ। বন্ধুরা, এখন যে গাছগুলো দেখছেন এগুলো সব থার্টি সিক্স পেটাল বা মাহারা গ্রুপের গাছ। এই সব গাছই আপনারা এক দেড়শো টাকা করে পেয়ে যাবেন। দু একটা গাছ হয়তো একটু বেশি পড়তে পারে প্রকার ভেদে, তার সাইজ ভেদে, তবে এই গাছে দারুণ ফ্লাওয়ারিং করে, আপনারা এই গাছ কালেক্ট করতে পারেন অনায়াসে। এখন যে গাছটি দেখছেন এটির নাম চেরি ব্লসম, মাহারা গ্রুপের আরেকটি গাছ। এটা মাহারা অরেঞ্জ। এর সঙ্গে সঙ্গেই আরও একাধিক ভ্যারাইটি রয়েছে, যেমন এটি মাহারার সাদা ভ্যারাইটি, এটার নাম ড্যানিয়া হোয়াইট। দারুণ সুন্দর সাদা ফুল ফ্লাওয়ারিং করে। পরবর্তী আরেকটা হাই ব্লুমিং ভ্যারাইটি হলো থাই ডিলাইট। একে ইম্পেরিয়াল থাই ডিলাইটও বলা হয়। দারুণ ফ্লাওয়ারিং করে, বছরে একাধিকবার ফ্লাওয়ারিং করে এবং সুন্দর মিষ্টি হালকা রঙের এই গাছ আমার ভীষণই প্রিয়। বন্ধুরা, এই গাছ কিন্তু আপনারা দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই নার্সারিতে অন্তত। তবে যে কোনো নার্সারিতে এর দাম এরকমই। থাই ডিলাইটের আরেকটি ভ্যারাইটি পাওয়া যায়, সেটা হচ্ছে সিলভার লিপ থাই ডিলাইট। তার পাতাগুলো সিলভারি কালারের এবং ফুলটা হালকা সবুজ এবং সাদা এবং তার মধ্যে খুব অল্প পিঙ্কিশ একটা শেড থাকে বা হিউ থাকে। দেখুন, ছবিতে দেখলে বুঝতে পারছেন এর চারা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। এছাড়াও আরেকটি বিশেষ গাছ দেখাচ্ছি বন্ধুরা, সিলভার রেড। এর পাতাগুলো খুব সুন্দর সিলভারি কালারের ভেরিগেশন এবং তার সঙ্গে লাল রঙের বাটারফ্লাই টেক্সচারের ফুল। এবং এর পরবর্তী আরেকটি গাছ হচ্ছে থিমা। থিমার যে কটাই গাছ আছে সবকটা গাছেই প্রচুর ফ্লাওয়ারিং করে, তবে থিমা পিঙ্ক বা এই নর্মাল থিমা কিন্তু দামে কম, কিন্তু মানে অত্যন্ত ভালো একটি গাছ।
বন্ধুরা, গাছের দামটি আপেক্ষিক। যে কোনো গাছের যখন প্রচুর প্রোডাকশান হয় তখন অনায়াসে গাছের দাম কমে যায়। আবার নতুন গাছ যখন দেশে আসে বা নতুন গাছ তৈরি হয় তখন তার চাহিদা অনেক বেশি এবং যোগান কম থাকার কারণে গাছের দাম অপেক্ষাকৃত বেশি থাকে। তবে সব কিছুই পরিবর্তনশীল। আজ যে সমস্ত গাছগুলোর দাম যেমন সেই অনুযায়ী এই ভিডিও করা হয়েছে, তবে এর সব কিছুই পরিবর্তনীয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। নমস্কার।